টাকা পয়সা দিয়ে কি জীবনের সবকিছু হয়? টাকা পয়সা না থাকলেও কিন্তু একজন ভালো মানুষের জীবনে অনেক বেশি প্রয়োজন আছে, বুঝছেন? তা তারপরে আমাকে আসলে কথাটা কওয়ার কারণ আছে যে আমার একটা নন্দের জামাই, তার আসলে মনটা অনেক বড়, সে অনেকই ভালো। তো আসলে আমার নন্দের জামাই আমাকে বাড়িতে আইছে, তো আসলে সে অনেক ভালো নাস্তা বানাইতে পারে, তাই আমাদেরকে যখনই আসে তখনই আমাকে নাস্তা বানায় বানায় খাওয়ায়। তো সেই আজকে আমাকে নাস্তা বানায় খাওয়াবে হচ্ছে নিজের হাতে বাসায় স্যান্ডউইচ বানায় খাওয়াবে। তো বনরুটি কিনে নিয়ে আসছে, দেখতেই তো পাইলেন প্রথমে। আর কিনে নিয়ে আসছে সসেস আর মেয়োনেজ, তো সবকিছুই আর কি সে কিনে নিয়ে আসছে। তারপরে এদিকে মাংসগুলো আর কি সুন্দর করে সিদ্ধ দিয়ে দেওয়া হলো, সাথে ডিমও সিদ্ধ দিয়ে দিছি পাশের চুলাতে। তো সসেস গুলা কিনে নিয়ে আসছে, সসেস গুলো এখন সিদ্ধ দিব, তার জন্যই আর কি বের করে নিলাম। তারপরে আমার নন্দের জামাই বলতেছিল, দেন ভাবি আমি বের করে দিই, আপনি একটু ভিডিও করেন। তো তারপরে এই তো দেখেন আমি এখন পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিছি, তারপরে আর কি হালকা করে ভেজে নিব, তাই হয়ে যাবে। আর এই তো সেই আমার নন্দের জামাই, মাশাআল্লাহ হাসিটা কিন্তু অনেক ভালো, সবাই তার জন্য দোয়া করবেন। সে কিন্তু অনেক ভালো রান্না বান্না করতে পারে, সে শেফ, তার 3টা সার্টিফিকেট আছে শেফের। তো যাই হোক, এখন বনগুলো সুন্দর করে কেটে নিচ্ছে। আর ভাবি বলে কথা, আমাদেরকে নাস্তা বানায় খাওয়াবে, সে শেফ বলে কথা। তো অনেক নাস্তায় আমাদেরকে বানায় খাওয়ায়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আরো 2-3টা ভিডিও আছে আমার কাছে। তো তারপরে এই তো বনগুলা কিন্তু হালকা তেল দিয়ে একদম ভেজে নিছে, দেখেন কি সুন্দর ব্রাউন কালার হয়েছে। ভালো করে বাইজে টাইজে নেওয়ার পরে তারপরে এখন আমরা যে সিদ্ধ দিছিলাম ডিম, ডিমটাও আমি সুন্দর করে কেটে নিলাম, সাথে টমেটো আর পেঁয়াজ বড় ভাবি কেটে দিছে। আর যে মাংসটা সিদ্ধ দিছিলাম সেই মাংসটাও তো হয়ে গেছে, সেই মাংসগুলো এখন আমি ছোট ছোট কুটি কুটি পিস করে কাটে নেবো। নেওয়ার পরে এই যে পাশে সসেজ গুলা সিদ্ধ দিছিলাম, সিদ্ধ করা হয়ে গেছে, এখন সসেজ গুলা একটু সুন্দর করে ভেজে নিলাম। তো ভেজে রাখার পরে এই পাশে আবার যে মাংসগুলা ছোট ছোট করে কাটে নিছিলাম, আমরাও হেল্প করতেছি সাথে। আমার নন্দের জামাই কি একা একাই কাজ করবি নাকি, নাহলে আমরা করে না দিলে কি আবার হবে নাকি? আমাকে বাড়ি না, আমাকে বাড়িতে বেড়া বেড়াইছে, সে আমাকে নাস্তা বানায় খাওয়াবে, আমরা যদি একটু কাজ কাম না করে দেই তাহলে কি আর হইলো? আমরা হেল্পার, সে হচ্ছে শেফ, বড় শেফ, সে সবসময় এই কথাই বলে। তো যাই হোক, তারপরে এই মাংসের ভিতরে সাথে দিয়ে দিল প্রথমে একটু সস, তারপরে ধনিয়া পাতা, আর দিয়ে দিয়েছে হচ্ছে মেয়োনিজ দিয়ে দিছে। তারপরে সুন্দর করে গোটা ভাজা গোটা ভাজা কইরা এখন সুন্দর করে মিক্স করে নিতে, সবকিছুর সাথে কিন্তু একটু চিনিও দিয়ে দিছে, হালকা, একদম বেশি না। সুন্দর করে মিক্স করে ওটা কিন্তু পাশে রাইখে দিছে। তারপরে বনগুলার সাথে সুন্দর করে মেয়োনিজ দিয়ে দিছে সবগুলা বনে। দেওয়ার পরে এখন যে মাংসটা মিক্স করলো সেই মাংসটাই এখন উপরে দিয়ে দিছে। দেওয়ার পরে তারপরে যা যা লাগবে টমেটো, পেঁয়াজ আর যে ডিমটা রাখছিলাম সেই ডিমটাও দিয়ে দিছে, 2 পিস করে আর কি সবগুলার ভিতরে দিছে। যেহেতু আমরা বাসায় অনেকগুলো মানুষ ছিলাম, 5-6 জন মানুষ ছিলাম, সবার জন্যই বানাইছে। আর এদিকে এটা হচ্ছে তো শেষ মুহূর্তে দিয়ে দিল ক্যাবেজ, আর ক্যাবেজ দেওয়ার পরে উপরে আর একটা বন দিয়ে এখন চুলায় আরেকটু হালকা করে বাইজে নিল। নেওয়ার পরেই কিন্তু এখন আমরা খাবো অনেক মজা করে। তো অনেক মজা হয়েছিল। তো কেমবা হয়েছে সবাই কিন্তু ভিডিওটা দেখে কমেন্ট করবেন, জানাবেন। দেখতে কিন্তু অনেক ভালো হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল।
আর এই যে দেখেন পাশে কিন্তু সসেসটাও আছে, এটা বাচ্চাদের জন্য ছিল। আসলে এটাও বাচ্চাদের জন্য ছিল, বাচ্চারা আর কি খায় নাই, আমরাই খাইছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।